আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের উপহার দিতে চলেছি। তো জানেন, কিছুদিন আগে viral হওয়া সেই টিকটকার হুজুর মাওলানা ওমর ফারুক আল আজমি, তো তার কিন্তু নতুন একটি কল রেকর্ড viral হয়েছে ইতিমধ্যে। হয়তো অনেকেই শুনেছেন, অনেকেই শোনেননি। তো নতুন আর একটা রেকর্ড viral হয়েছে। তিনি টিকটকার শিপনকে তো চেনেন?
এটা কি দরবারে জামাই নাকি? দরবার জামাই।
আরে না তাহেরি ভাই, কি বলেন এসব? আমাদের জামাই হতে যাবে কি জন্য? আমাদের জামাই না, উনি হচ্ছে কিছুদিন আগে তিনিও কিন্তু একজন মাদ্রাসার ছাত্র ছিলেন, তিনি হাফেজ ছিলেন। তো হাফেজ থেকে কিন্তু নতুন টিকটকার হওয়ার চেষ্টা করছিলেন। তো তিনিও কিন্তু viral হয়েছিলেন চুল লাল করে। তো তার সাথে কিন্তু এই ওমর ফারুকের কথা হয় মেসেঞ্জারে। তো তিনি কি কথা বলেছেন বা মেসেঞ্জারে আপনি কি রেকর্ড আদান প্রদান করেছেন সেটা কিন্তু viral হয়েছে। আর সেই রেকর্ডটাই আপনাদের শোনাতে চলেছি। অবশ্যই আমাদের সাথে থাকবেন, এক সেকেন্ডও স্কিপ করবেন না ভিডিওটি, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। আর এই রেকর্ডে এমন এমন কিছু তথ্য উঠে এসেছে যেটা শুনলে আপনার গা শিউরে উঠবে। তো একজন আলেম মানুষ, একজন দিনের দায়ী যে এত খারাপ হতে পারে, আপনি এই রেকর্ডটি না শুনলে বুঝবেন না। তো অবশ্যই পুরো রেকর্ডটা শোনার অনুরোধ জানাচ্ছি আপনাদের। তো প্রিয় হাজিরিন, চলুন সেই tiktok টি শুনে আছি। লিল্লাহি তাকবীর।
লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
এরে এরে নিয়ে কই গেছো তুমি? বুঝতেছি না কিন্তু।
বুঝবা বুঝবা, দুই একটা হইলে তখন তোমারে বাই বাই কইব, আসলে বুঝবা। শিবন, কি অবস্থা? ঈদ মুবারক। আর আপনার কি viral হইতে পারবো না নাকি?
ঈদ মুবারক বাবা, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। এখন কথা হচ্ছে viral হবেন আর বাপ অসহ বাপ সহ হবেন। কথা হচ্ছে আপনি চুল কবে কালার করবেন এটা আগে ঠিক করেন। হ্যাঁ, মানে আমি সেলুন দেখতেছি, ঠিক আছে, আপনি আগে চুল খালি লাল করা লাগবো, পরেরটা পরে দেখা যাবে না, বুঝছেন নি? আগে চুলটা কালার, আগে ইন্টারভিউ নিয়ে, আগে ইন্টারভিউ লাগবে আগে। এখন আক্তারের ওখান থেকে কাটতে গেলে 5-6 দিন দেরি হয়ে যাবো গা, পরে দেখবেন যে আম হইব না, সালা হইব না, বুঝছেন? এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব।
শিপন হবে মনে করি চুলমুল কালার করলে সিরিয়াল ধরবো না, এরকম প্রেম টেম করা যাবে না নাকি?
বাবা তুমি শুধু একবার ভক্ত, তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা? আসলে একটা ব্যাপার কি, সেটা হচ্ছে যে আপনি viral জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো, এই জন্য আপনার কাছে মনে হয় যে মেয়েরা নক দিবে কিনা। আরে মেয়েরা ন্যাংটা হয়ে থাকবো মিয়া, আপনি এইগুলো নিয়ে চিন্তা করেন কি? আপনি কেরিয়ারের দিকে ফোকাস করেন, মেয়েরা চুদা দিতে আইবো আপনার কাছে। মিয়া বুঝে না কিছু না।
এখন শিপন বাবা এখন এই চুলমুল কালার কইরা পরে দাওয়াটা পাবো নি, পাবলিকে কি নিব টিব?
বাবা আপনার এই জন্যই সিস্টেমে কাজ করতে হবে, এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেমে, যেমন আসাদ নূরকে দোষ দিবেন আপনি, তারপরে হচ্ছে বড় বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি। হ্যাঁ, এটা প্রথম প্রথম বলা যাবে না। প্রথম প্রথম আমার মন স্বাধীন, আমি আল্লাহ রাসূলকেও গালি দেই নাই, আমি কোরআনের বিরুদ্ধেও কথা বলি নাই। আমার মনে চাইছে যে আমি এরকম থাকবো, আমি tiktok ও করি না, আমি কোনো ভিডিও করি না, আমি কোনো কিছুই করি না। হ্যাঁ, আমার মন চাইছে আমি মনের মতো থাকি। এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নেই। লা ইকরাহা ফিদ্দিন, যার ধর্ম মানে কেন মানে এটা অর্থ তার করবে না, বুঝছেন? কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি, আমি কাউকে ডিস্টার্ব করি না, আমি কাউকে বলিও না তুমি নামাজ পড়ো না, আমি কখনো কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম। আমি আমার মতো থাকি, আমার ভালো লাগে এই জন্য থাকি। যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমি ইহুদি খ্রিস্টানদের চক্করে পড়ে আমি আমার নিজেকে আমি হারিয়ে ফেলেছিলাম। আমি যে আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম, যে আমি একজন আলেম আমার কীভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম। আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি তওবা করে ফিরে আসতে চাই, আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি জাতির কাছে ক্ষমা চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাই, যেন আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন। আসলে আমি বুঝতে পেরেছি টাকাই সব কিছু না, আমি বুঝতে পেরেছি যে আমার আখিরাতকে গুছাইতে হবে, এই দুনিয়াটা পরীক্ষার একটা হল, আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে আখিরাতে আমি কি জবাব দিব। এইগুলো বইলে বইলে তারপর মানুষের ইমোশন কাটতে হইব, বুঝছেন নি?
আরে আমি কমু যে আমার 3,25,000 টাকা বক্তা সিলেট চুরি মাইরা লিয়া গেছে গা, এর লেগে আমি আজকে এমন হয়ে গেছে, আমি আর ওয়াশ টস করবো না। এই হুজুর নামক সুতমারানি খানকির ফোলার হইলে এই দেশের ধ্বংসের কারণ, হেরা হইছে এই দেশটা নষ্ট করতে আছে।
ভাই আপনি বেশি বুঝতে চান না ভাই, এই মেয়ে এইগুলা যদি আপনি জড়ান ভাই তাহলে মানে পুরাটাই আপনার পুরাটাই বাস মেরে যাবো ভাই। আমি যেটা কইছি ভাই এটাই শুনেন ভাই, বেশি বুঝেন না, পরে যদি কিছু হয় ভাই তাহলে আমি দায়িত্ব নিতে পারবো না। আমি যেমনি কইছি এমনি কাজ করেন, খ্রিস্টানদের উপরে দোষ চাপাই দিবেন, তখন মানুষ এটা মনে করবে যে না ওরা খ্রিস্টানরা টাকা দিয়ে কিনে নিয়েছিল আবার ফিরে আসছে, এটা মানুষ মনে করবে। কিন্তু ভাই যদি আপনি মেয়ে নিয়ে মেয়ের সম্পর্কে যদি কিছু বলেন তাহলে শালা শালা মেয়ে চুকছে ভাই, ভাই এটা করলে মানে পুরো মানুষের কাছে খারাপ হয়ে যাবেন আমার মতো, বুঝছেন ভাই? এই জন্য আপনি খ্রিস্টানদের উপরে দোষ চাপাই দেন ভাই, বুঝছেন? আপনি বোঝার চেষ্টা করেন। আপনি কি আমার নাসির ভাই পাইছেন মিয়া? আমার মাথার ভিতরে লজিক পরিমাণে, আমার মাথার লজিক সম্পর্ক সম্পূর্ণ হচ্ছে বুদ্ধি থাকে ভাই। আমি যেটা কই সেটাই শুনেন ভাই, হয়তো পরে পস্তার লাগবো ভাই।
আরে শরীয়তপুরে আমার 3,25,000 টাকা মেরে লিয়ে গেছে এরকম বেটা, যে হ্যাঁ কারণে আজকে হ্যাঁ বক্তা নামের কলঙ্কে চোট মারানির পোলা, হ্যাঁ আমার 3,25,000 টাকা মেরে লিয়েছে, এই সে হ্যাঁ উপরে নাম দিমু, গোয়ার তলা ফাটালাম, বুঝছ নাই?
ভাই আপনি তারও নাম দিয়েন না ভাই, বুঝছেন? তাহলে তার সে আরো viral হইব, আপনি মাঝখান থেকে কিচ্ছু পাইবেন না, বুঝতে পারছেন? আপনি আপনি ভাই আপনি ওটা পরে কইরেন, টাকার খেলা পরে দেখায়েন ভাই, ঠিক আছে? আপনি আমি যেটা কইছি ভাই এটা শুনেন আগে। আপনি ভাই আমি কইছি না যে ভাই আপনি আমার উপর পুরাটা ছেড়ে দেন, টাকা কি কে নিয়ে গেছে এটা নিয়ে পড়ে থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই। আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই। এই যে কি মান কয় মুফতি মাসুদ, ও যদি এখন তওবা করে ফিরে আসে, বাংলাদেশের সব থেকে বড় ওয়াজ মাহফিল আর হইব, বুঝছেন? সে কোরআন শরীফের উপর জুতা রাখছে, এটা রাখছে, ওটা রাখছে। আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক, বুঝতে পারছেন ভাই আপনি কোন জায়গায় যাবেন আপনি বুঝতে পারতেছেন? ওই টাকা টাকা টাইম আছে মিয়া, বুঝেন না কিছু না। এরে এরে নিয়ে কই গেছো তুমি, বুঝতেছি না কিন্তু বুঝতো।
বুঝবা বুঝবা, দুই একটা হইলে তখন তোমারে বাই বাই কইব, আসলে বুঝবা। ফারুকী সাহেব,
রে পাগল, বাংলাদেশের ভিতরে সব থেকে বিখ্যাত সেলুন হচ্ছে আক্তার আলী, বাংলাদেশের ভিতরে বিখ্যাত। এই যে কয়েকদিন আগে রাজকুমার যে ঈদের মধ্যে মুক্তি পাইল না, এই রাজকুমারের যে লুকটা এটা দিয়েছে কি আক্তার আলী মিয়া। হ্যাঁ, আক্তার আলী কি এটা তো আপনি চিনেনই না এখনো। বাবা আমি মুসলিম টিভিতে আছি তো এই জন্য কথা বলতে পারতেছি না। হ্যাঁ আমি হচ্ছে জানাবো আপনাকে, কোনো সমস্যা নাই। দুইবার ফোন দিছিলাম, ফোনটা ধরে নাই কেন? আবার দিমু, সমস্যা নাই, চিন্তা করেন না।
শিবন কাজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে, লেট করা যাবে না, বুঝোস নাই? সময় নষ্ট তো করা যাবে না।
নো চিন্তা, নো চিন্তা বাবা, কোনো চিন্তা নাই বাবা, আমি আছি।
আরে তা তো অবশ্যই, এখন এই চুলটা কালার করে দেবো না, প্যান্ট শার্ট কিনতে হবে না বড়া, তারপর আবার বিভিন্ন জায়গাতে ইন্টারভিউ, তো সময়ের ব্যাপার, কথা বুঝোস নাই? এখন তো না নামলে দেরি করলে তো মনে করো হইব না। আমি ওইটা বুঝাইতে চাইতেছি, এই কারণে হ্যাঁ লাগে ইমিডিয়েটলি যোগাযোগ কর দিকে, হ্যাঁ কবে আইব গিয়া আমরা মনে কর ট্যাটু আছে আমার কাছে, গিয়া খালি মনে কর চুলটা কালার করে ভাই নামতে হবে, কাজ না করলে তো হবে না।
বাবা আগে কিনে ফেলাও, আগে কাজ সব কমপ্লিট করো, যেদিনকেই কালার করবা সেদিনকে ইন্টারভিউ নেওয়ার জন্য ব্যবস্থা করুন তো, এই জন্য তাড়াতাড়ি, বুঝছেন? আমার হাতে সময় নাকি বেশি, তাড়াতাড়ি করেন।
সাংবাদিক আবার কেডা?
পাগল, আমি শয়তান তো ওখানে থাকবো, শয়তানি তো সব আমি ওইখান থেকে করবো, ঠিক আছে? আপনার কোনো চিন্তা করতে হইব না, আপনি শুধু আমার উপরে ভরসা করেন, শিপনের উপরে ভরসা করেন। দেখেন আপনার ট্রেনিং এ তুলতে কয় মিনিট লাগে দেখেন আপনি। মিয়া আপনারা বলতেছে আপনি কালকে চলে আসেন সকালবেলা ভাই, যেমনি হোক টেহা কয়েকটা হাওলাত করেন, হাওলাত করে তাড়াতাড়ি চলে আন ভাই, কালকে আইন। আমি কথা দিয়ে ফেলাইছি যে ভাই হ্যাঁ কালকে আইবো, মানে চুল কালার করতে হে শিডিউল ই করে ফেলাইছে, ঠিক আছে? আপনি কালকে যেমনি হোক আহেন, কারণ আমারও তো অতটা সময় নাকি, একদিন লস মানে লস।
তো বন্ধুরা, ভিডিওটি দেখলেন তো, একটা মানুষ viral হওয়ার নেশা যে এত খারাপ হতে পারে, এটা অবশ্যই আপনিও বলবেন যে এমন খারাপ মানুষ হয়তোবা দেখেননি। আপনি একে কি বলবেন, শয়তানের খালাতো ভাই? না, শয়তানের খালাতো ভাই বললেও কম বলা হবে। শয়তানের মামাতো ভাইয়ের উপরে যদি কিছু থেকে থাকে খারাপ কিছু, তো সেটা। কারণ একজন আলেম মানুষের কাছ থেকে এরকম খারাপ কাজ আমরা কখনোই আশা করিনি, এবং তার থেকে যে দিন মানে দিনদারিতার প্রচার প্রসার হতে পারে না, সেটা কিন্তু অনেকেই বা আপনারা যারা দেখেছেন ভিডিওটি তারা আন্দাজ করতে পারছেন। তো তার কাছ থেকে দিনের এলেম নেওয়া যাবে কি যাবে না, সেটা আপনাদের সিদ্ধান্ত। অবশ্যই এটাও কমেন্টস করে জানাবেন। এবং তিনি মিডিয়ার সামনে মাফ চেয়েছেন, ক্ষমা চেয়েছেন, তিনি কান্নাকাটি করেছেন। তো আদৌ তিনি ভালো হবেন কিনা বা মন থেকেই এই কথাগুলো তিনি বলেছেন কিনা, এটাও একটা ভাববার বিষয়। অনেক সময় বাঙালিরা হয় কি, একটা মানুষ যত খারাপই কাজ করুক না কেন, তিনি viral হওয়ার জন্য যত নিচেই নামুক না কেন, মানুষের সামনে ক্ষমা টমা চেয়ে দেখা যাচ্ছে পরবর্তীতে একটা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ খুলে তিনি পরবর্তীতে দেখা যাচ্ছে ওখানে মাপ টাপ চেয়ে আবার সেই আগের জায়গায় ফিরে যান। এবং আমরা বাঙালি, আমরা তাদেরকে সহানুভূতি দেখিয়ে ক্ষমাও করে দিই। তো এটাই হচ্ছে বাংলাদেশের চিরচারিত রীতি। তো এটার ইনার ক্ষেত্রেও হয়তো বা তাই হবে। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, অনেক ভিডিওটা লম্বা হয়ে গেল। তো অবশ্যই আপনাদের কমেন্টস আশা করছি এবং আপনাদের সাপোর্ট ছাড়া এগোতে পারবো না। এমন তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধবদের ভিতরে। আর কথা হবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।